হে বাতিল্লে, হাব্বের মাছি মরবে।
আরে মরলে তো আমাকে সুবিধা, ওই মাইয়ে যে অপয়া, এই কথাটা হেলে পুরো গ্রামে ছড়াই দিতে পারবো।
সেই তো বুঝলাম, আমি তো শুনছি ব্রেন স্ট্রোক করলে বলে মানুষের বাঁচার সম্ভাবনা খুবই কম থাকে। এটা অবশ্য ঠিক কইছো, কিন্তু জুয়ান আর বুড়োর মধ্যে একটা পার্থক্য আছে না? হাবু তো আনলে জুয়ান, এই পেনে হাব্বে ফেরত আইছে, কিন্তু এই মাতারি মরে গেলে ফিসা বিলিল। হে, আমি যে কথা কই তোর কানে যায় নাকি? চিন্তা করো কি?
না, চিন্তা করতেছি এই গ্রামের মাসিদের কি কমু ওইটাই।
গ্রামের মানুষের মাথাটা ক্লিয়ার করে দিবি, বলবি এই মাই হলো এক্সের অপয়া, এই গ্রামে পাও দিতে দিতে এই হাঙ্গামা করছে, এখন ওই হাব্বের বাড়িতে পাও দিতে না দিতেই হাব্বের মা শেষ। যদি মরে যায়। এখন সেকেন্ড চেয়ারম্যান বলছে সর্বক্ষণ হাসপাতালের দিক চোখ তাড়াই রাখতে, মৃত্যুর পরোয়ানাটা টানতে পারলে ব্যাপক জায়গায় ক্লিনিক লাগাই বেড়াই দিবি, পারবি না? বাবা তাহলে এমন খাড়াই রইছো কা? চল হাসপাতালের দিকে যাই, দেখি কোনো সুখবর পাই কিনা, কারণ এই মাতারির জন্য হাইব্বের বেশি ক্ষতি করতে পারিনি। এই মাতারি খাইয়া না খাইয়া হাব্বেরে বিদেশে পাঠাইছে, পড়ালে হাসি হয়েছে না? এই হাব্বে হালার পো হালা যদি খেতে খামারে কাম করতে, তাহলে কিন্তু আজকে আমাকে এত খারাপ দিন আইতো না, কি কো?
এটা তো সত্যি কথাই।
হ্যালো চ হাসপাতালের দিক যাই।
লওয়া যায়।
বেটা কি যে হইবে আনে, বিপদ মোড়ে ছাড়তি আছেন, একটা বার তো লাগিয়ে আসি।
এবারে রাত বাজে 3টা, এখন কি হাবুর বাড়ি যাবি দেখা করতে নাকি সবাই বাড়ি চলে যাবো?
এ বেটা এখন এত রাত্রির হাবুর বাড়ি যাই কি কম, হাবুরে কি সান্ত্বনা দেবো? 2 ঘন্টা আছে, এখন যাই 2 ঘন্টা ঘুমাই, সকালবেলা ফজর নামাজ পড়ি আবার হসপিটাল যাইতে হইবে বেটা।
বেড়া চাচি আম্মার যে অবস্থা, নাক মুখ বেড়া ফুললে উঠছে।
এমনি রেজাই তুই দেখলি কেমনে? তুই কি আইসিতে ঢুকছিলি?
বেড়া লেবু কাকু যখন আইসিইউর ভিতরে ঢুকছিল, হ্যার লাগে মুইও ঢুকছিলাম। হ্যাঁ চাচি আম্মারে দেহি, হ্যারে কোনো চেনার উপায় নাই, এ মগো চাচি আম্মায়। তবে চাচি আম্মার অবস্থা বেশি ভালো না।
কইস না বেটা, খালেক কাকু বিলের পারে বই একটা গান গাইতে আজকে এই গানটা আমার মনে পড়ে গেছে। এক সেকেন্ডে নাই ভরসা, থাইমে যাইবে রং তামাশা। গত কালকে মোরা কত রং তামাশা করছি চাচি আম্মারে লইয়া, চাচি আম্মা সহ। আজকে সেই চাচি আম্মা হাসপাতালে আইসিইউতে, বাড়িটা একবারে খা খা করতে আছে, কান্নার বন্যা বইয়ে গেছে।
দেখ এরপরও মগো গ্রামে মানুষের অহংকার মরে কমে না, দেও না মনে কোনো কেয়ামত পর্যন্ত থাকবে বাইসে, মরবেই না। এরমের তো গ্রামে আছে মগো লোকজন না।
আর বাদ দে মানুষের কথা, আর আমরা সবাই যদি মানুষ হইতে তাহলে অমানুষ হইতে কেনা। আচ্ছা আমরা একটা কাজ করলে কেমন হয়, এই মসজিদে একটা মিলাদ দিয়ে দিলে কেমন হয়?
এবার ওই নাজমুল ভাই আজকে এতিমখানার ওই ছাত্রকে দিয়া দোয়া পড়াইছে, এরপরও তুই যখন কইছো গ্রামের মুসল্লিগুলো লইয়া একটু মসজিদে বইয়ে দোয়া টোয়া পড়াবি, বিষয়টা কিন্তু খারাপ না।
এটা খারাপ কথা কনে, তাইলে মোরা যাওয়ার আগে ফজর নামাজ পড়িয়া ইমাম সাহেবের কথা কইয়া হ্যাঁ হসপিটালে যাবো না।
এইটা তুই একটা ভালো কথা কইছ।
তাহলে একটা কাজ করি, তাহলে আমি বাড়ি দিয়ে রান্না বান্না করিয়া হসপিটাল লই যাব মনে, কারণ ওখানে তো লেবু কাকু আছে, মারজান ভাবি আছে, আর অন্যরা সবাই আছে, তাহলে হেরা একটু খাইতে নিতে পারবে এনে।
এবার তোরা তো চিন্তা করার দরকারটা কি, মোর বাড়িতে পর্যাপ্ত বাজার করা আছে, ও সাপড়ে কইলেই সাপড়া নগদে রান্ধে দেবে।
এ মিলন, এই কি ক, মিরাজ বেটা দিতে চাইছে ও একদিন দিও, আর মেডিকেলে ভর্তি রয়েছে চাচি আমার কবে কি কি অবস্থা এত কইতেই না, দিতে হইবে সবাই, তো তুই পরের দিন দিস.
ঠিক আছে, তাহলে এখন বাড়ি যাইয়ে সবাই ঘুমাই, তার ফজরের নামাজের সময় মসজিদে দেওয়া হইবে এনে।
আচ্ছা ঠিক আছে, ফজর নামাজ কিন্তু মিস করা যাবে না মিলন, ওই অ্যালার্ম দিয়ে রাইস।
ঠিক আছে।
তাহলে যা, আল্লাহ মিরাজ।